নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। এসেছি আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। দেখো, কড়াতে একটুখানি আলু ভেজে নিলাম, একটু তেলের ওপরই ভাজলাম, ভেজে আর একটু জল দিয়ে দিলাম। জলটা একটু ফুটে উঠতে জলে গোটা গরম মশলা, বড় এলাচ, স্টার অ্যানিস এগুলো সব দিয়ে নিলাম। নিয়ে গোল গোলমরিচ, সাজিরে, সামরিচ, জায়ফল, জয়িত্রী এগুলো সব গুঁড়িয়ে একটু দিয়ে নিলাম। তার ওপরে চাল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা কিন্তু চাল যত তার তার ডবল দিয়ে তার ওপরে একটু নুন দিয়ে নিলাম। নিয়ে এবার ওটাকে একটু ফুটে উঠতে এবার গোলাপ জল, কেওড়া জল, তো মিঠা আতর এগুলো সব দিয়ে নিলাম। চালটা প্রায় তোমার সেভেন্টি পারসেন্ট হয়ে যেতে এবার ওতে অল্প একটু ঘি দিলাম। ঘি তেল একদম অল্পই দিয়েছি। তো ওতে একটু গরম মশলা দিয়ে নিলাম। নিয়ে ওটাকে মিশিয়ে প্রায় হয়েই এসছে। এবার একটু ধার দিয়ে রং দেবো। আমার কাছে তো কেশর ছিল না, তাই আমি গাই কেশর ফুড কালারটা দুধেতে গুলে সাইড দিয়ে একটুখানি দিয়ে নিলাম। এটা দুরকম কালারের চাল হলে এটা দেখতেও সুন্দর লাগে। একবার চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, একটু ঠান্ডা হতে তারপরে ওটাকে মিশিয়ে নিলাম। না খুব গরম অবস্থায় মেশাতে গেলে চালগুলো ভেঙে যাবে, সেই জন্য একটু এ করে মিশিয়ে নিলাম। হয়ে গেল আমার আলু বিরিয়ানি। তো এই অল্পতেই আমার ছেলে, ছেলের বাবা সন্তুষ্ট। আর এদিকে করে নিলাম মটন কষা। মটন কষাটা আর দেখালাম না, এমনি যেমন হয় মটন কষা ওই রকমই করেছিলাম। তো এটাতে শেষে দিয়েছিলাম একটুখানি জায়ফলকে, জায়ফলের ওপরের খোলাটা ফেলে দিয়ে যে ভিতরের বীজটা থাকে না, ওই বীজটা একটুখানি গুঁড়িয়ে দিয়ে নিয়েছিলাম। এতে একটা অসাধারণ টেস্ট আসে। তো হয়ে গেল আমার বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের ভিডিওয়ে। কেমন লাগলো জানিও।